কেরম করছে দেখুন ম্যাম কেরম করছে। মানে আমি আইডিয়া ছিল না কেউ কাউকে মারতে পারে।
হুম হুম
ঘটে গেল, সঙ্গে সঙ্গে বলছে গার্জেনরা আপনারা একটুখানি পাশের রুমে চলুন, দেখে ফেলছে না। তখন সব টিচাররা ওকে আট মানে ওকে কভার আপ করছে যাতে সিসিটিভিতে না ওঠে, ও তো মারছে।
হুম
বা এবার যদি আমি হয়তো যদি কিছু করি তখন বাবা একটা সিনিয়রের মেয়ে উনি বলে ব্যাপার।
হুম।
হুম।
ওই আমাকে লক করে দেওয়া হলো, আমার মোবাইল টোবাইল সব নিয়ে
আপনাকে কোথায় লক করে দিয়েছে? আলাদা ঘরে?
ওই রুমটাতে লক করে দিল, সবাইকে বের করে নিয়ে গেল।
লক করে দিয়েছে?
আর ছেলে?
সে
ছেলে তো যায়নি,
ও ছেলে জানে।
ও।
কালকে তো স্কুল চলে না,
ও ও বুঝতে পেরেছি,
হুম।
শনিবার দিন।
বুঝতে পেরেছি। তারপর?
তাই তো মোবাইল আমি অফ করে দিচ্ছি।
লক করে দিয়েছে, তারপর?
আরে অরুণাভদা হতে পারে।
তারপর?
এবার আমি আধ ঘন্টা ওরম ছিলাম, একটা আয়া এসে মোবাইলটা পাশে রেখে
হুম
হ্যাঁ বলুন।
দিয়েছিল, বুঝতে পেরেছে তো এটা বেআইনি হচ্ছে, মোবাইল কারোর কেড়ে নিয়ে নেওয়া যায়, জানতাম না।
হুম হুম হুম
হ্যাঁ,
তারপর আমি সেখান থেকে মাকে ফোন করি, মা অফিসে ছিল, যে তুমি এক্ষুনি এসে আমাকে বন্ধ করে রেখেছে, এরা আমাকে মারছে।
হুম
হুম।
অলরেডি তখন ব্লাড ফ্লাড বেরোচ্ছে, এই দুটো নখ পুরো উঠে গেছে, তো এটা কালকে ওখান থেকে ওয়াশ করেছে তাই জন্য
এখন অসুবিধা
হুম
এখন ঠিক আছে, এখানে ব্লাড পুরো ভর্তি ছিল গড়িয়ে টড়িয়ে।
ঝড় বৃষ্টির সময় অন্যান্য চ্যানেলে সব আসছে, কারো বাবা
হুম
আর তারপর মা একজন লোককে নিয়ে আমাকে আনতে গেল।
ঝড় টাকা পয়সা চারিদিকেই হয়েছে, গার্জিয়ান চলে গেছে, পালিয়ে গেছে।
হুম
তো যখন গিয়েছিল তখন সিকিউরিটি গার্ড মাদের ঢুকতে দিচ্ছিল না, মা জোর
একটা একটা অ্যাপ্লিকেশান
হুম।
কতক্ষণ
করেই ঢুকেছে।
জমা দিয়ে সুব্বার নামে
আটকে রাখা হয়?
আধ ঘন্টা,
একটা অ্যাপ্লিকেশান জমা দিয়েছে কোর্টে, ওই চ্যানেলের ছেলেটা টিভি চলে গেছে।
কটা থেকে কটা বল? সাড়ে এগারোটার সময় নাকি?
বারোটা থেকে ঘটনাটা ঘটেছিল,
আমাদের অত আমাদের এমনি আমরা খুব অসুস্থ,
ঠিক ওর মধ্যে।
একটা বাজে।
সাড়ে বারোটা হবে।
প্রচণ্ড অসুস্থ,
হুম, ঠিক।
ঠিক আছে,
এবার না, তারপর মারা যে কথা বলতে গেছে,
নেই।
হুম
তা ওই কারণে গার্জিয়ান বলে দিয়ে
মাদেরকে অন্য রুমে লক করে দিয়ে কথা হচ্ছে ভেতরে, বাইরে যেন কথাটা না কেউ জানতে পারে।
হুম হুম হুম
সব রয়েছে না, সব কমপ্লেন করার জন্য প্রচুর স্টুডেন্ট থাকে।
বুঝতে পেরেছি।
না, আমরা কিন্তু আপনার বলছি, আমরা কিন্তু আসেনি, আমরা ওসব জানি
আর অন্য রুমে আমাকে রাখা হয়েছে।
হুম
বা অনেকক্ষণ পর বাধ্য হয়ে যে আমার মার সঙ্গে তো কথা বলতে দেওয়া হচ্ছে না, মারা
না। আমাকে ওকে নিয়ে আমাদের দোকান ভেঙে আমি
হুম হুম।
জানবে কি করে, তো তাই জন্য বেরিয়ে বেরিয়ে এসেই মাদের কাছে আসি।
ওকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।